তেরো তারিখ বাংলাদেশের সর্বাত্মক লকডাউন, এবং লকডাউনের অর্থ হলো সমস্ত কিছু বন্ধ থাকবে, গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না, এবং <clears throat> বাংলাদেশে সেদিন প্রকৃত অর্থেই লকডাউন। এবং এই লকডাউন দেওয়ার ঘোষণা করার উদ্দেশ্যই হলো বাংলাদেশে গত পাঁচই আগস্ট সন্ত্রাসী হামলা, জঙ্গিবাদ আক্রমণের মধ্য দিয়ে এবং এই অবৈধ দখলদার ইউনূসের যেই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে জবরদখল করে ক্ষমতায় এসেছে, সেই ইউনূস সরকারের পতনের জন্যে, তার বিদায়ের জন্যে এবং অতি সত্বর একটা নির্বাচনকালীন নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্যে একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনায় অনতিবিলম্বে সকল দল অংশগ্রহণ করতে পারে এমন একটা নির্বাচনের দাবিতেই এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নামে যেই মিথ্যা ক্যাঙ্গারু কোর্ট সাজিয়ে তার বিচারের নামে নাটক মঞ্চস্থ করছে, সেই নাটক বন্ধ করতে হবে।